কইও প্রবাসী ভাই বোনেরা, আপনারা কোথায়, কেমন আছেন? আজকে একটা ভিডিও দেখলাম, একজন মাননীয় সংসদ সদস্য সংসদে উনি ঘোষণা দিয়েছেন যে সমস্ত প্রবাসীরা বৎসরে একটা নির্দিষ্ট আকারে টাকা পাঠাতে হবে, যদি টাকা তারা না পাঠায় তাহলে তাদের পাসপোর্ট বাতিল করে দেওয়া হবে। আচ্ছা, উনি মাঝে মধ্যে কিছু কিছু পাগলা পাগল দেখা যায়, মানে এই দলের মধ্যে বা সংসদে মানে বক্তব্য দেয়, উড়াদুরা বক্তব্য দেয়। ওনারা আসলে বুঝি না ওনারা কোন যুক্তিতে এ ধরনের কথা বলে। ওনারা পাসপোর্ট বাতিল করে দিবে, এটা বুঝে না যে পাসপোর্ট বাতিল মানে তার দেশের নাগরিকত্ব বাতিল করে দেবে। এটা কি হুমকি দেওয়া হচ্ছে নাকি তাদেরকে মানে অন্য কি, এগুলো আপনারা জানাবেন। তো একটা আমি এই সংসদ সদস্য, একজন মাননীয় সংসদ সদস্যকে বলতে চাই, আপনারা এইসব কথা বলার আগে মুখে লাগাম দিয়ে কথা বলবেন। প্রবাসীদেরকে নিয়ে যারা কথা বলে তারা কিন্তু বেশি দিন টিকে না। প্রবাসীরা কতটুকু কষ্ট করে সেটা বিষয়ে আগে দেখবেন। প্রবাসীরা তাদের টাকা বিদেশে রাখবে নাকি বাংলাদেশে পাঠাবে, তার বউ বাচ্চা নিয়ে বিদেশে রাখবে নাকি বিদেশে ব্যবসা বাণিজ্য করবে, টাকা পয়সা ব্যাংকে রাখবে, এটা তাদের একান্ত ব্যাপার। আগে খোঁজ নেন বিদেশে যারা পড়ে আছে, ফ্রি ভিসায় আছে, কাজকর্ম নাই, ভিসা নাই, পতাকা নাই, তাদেরকে আগে সেভ করেন, তাদেরকে সেভ করে বৈধ বানান, তারপরে বৈধভাবে টাকা বাংলাদেশে আনার জন্য সে ধরনের প্রস্তাব সংসদে রাখেন। উল্টাপাল্টা কথা বলে নিজেকে ছোট করবেন না এবং প্রবাসীদের গালি শুনবেন না। একজন সংসদ সদস্য হয়েছে, নিজের সম্মান নিজে বজায় রাখুন। আপনার পাসপোর্ট বাতিল করবেন, আমার টাকা আমি যদি বাংলাদেশে না পাঠাই, আমার টাকা আমার এই দেশে দরকার আছে, আমি পাঠাবো না, সেই জন্য আপনি কি জোর করে আমার টাকা নিয়ে যাবেন? সরকার কি বাংলাদেশের শ্রমিকগুলো কি সরকার পাঠাইছে? যার যার বাড়ি ঘর বিক্রি করে শ্রমিক টাকা পাঠাইছে, যার যার কিস্তি উঠাইছে, শ্রমিক লোন উঠাইছে, উঠাই এসে যার যার যোগ্যতায় বিদেশে আসছে, আপনাদের যোগ্যতায় আসে নাই। আপনারা যদি যোগ্যতায় থাকতো তাহলে গালফের মধ্যে ভিসা সংক্রান্ত জটিলতা সব কিছু কাটিয়ে সমস্ত দেশে আপনারা লোক পাঠাতে পারতেন, কিন্তু আপনারা তা করেন না। আজকে ইউরোপে যাওয়ার জন্য লিবিয়া হয়ে, রোমানিয়া হয়ে বিভিন্ন রাষ্ট্রে তারা মানুষ যাচ্ছে, সেসব বিষয়ে আপনারা নজর রাখেন না। এদেরকে সেভ করুন, এদেরকে রক্ষা করুন, তাহলে হয়তো দেশ এবং দেশের রেমিটেন্স বাড়বে। এই ধরনের বক্তব্য দিয়ে প্রবাসীর গালি না শোনার জন্য।